ভাই, গাছ ভর্তি এত এত কুল, তারপরে ডালগুলো আপনি কেটে দিচ্ছেন কেন?
ভাই কুল গাছের ডাল প্রতি বছর ছোট হোক বড় হোক কাটাই লাগে, আর এই যে এত এত কুল তারপরেও কেটে দিচ্ছি, কারণ এখন হচ্ছে কুলের সিজন প্রায় শেষ হয়ে যাচ্ছে, আর এ কুলের এখন দাম দেবে না, যার কারণে এই ডাল আমি সুন্দর করে এই যে দেখেন কেটে দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, বাড়িতে যাদের কুল গাছ আছে তারা তো দেখি ডাল কাটে না, তাও দেখি কুল হয় তাহলে?
তাদেরও কুল হবে, কারণ এই যে পুরাতন ডালে এই যে দেখেন এখানে দেখেন প্রতি বছর ফলও প্রচুর হবে, কুলও হবে, কিন্তু সেই কুলগুলো বড় হয় না, যার কারণে এই যে প্রতি বছর ডাল কেটে দিলে নতুন গাছের কুল সবসময় বড় বড় মোটা হয় আর দ্রুত হারভেস্ট হয়। এই জন্য বাড়ির গাছের কুল সবসময় রং এমন কালচে থাকে, কিন্তু বড় হতে চায় না, মোটা হতে চায় না।
ও আচ্ছা আচ্ছা, আপনার গাছে দেখছি ভরপুর কুল, তাও তো আপনি বাজারজাত করতে পারতেন।
এ কিছু কিছু কুল এখান থেকে বাজারজাত করা হবে, আর যে একেবারে যে ছোট এই যে এই যে ছোট ছোট যে কুল এগুলো আর বাজারজাত এখন করা হবে না, কিছুদিন পরে সেটাকে বাজারজাত করা হবে।
আচ্ছা, বড় চাষের লাভ লস যদি সম্পর্কে একটু বলতেন।
বড়ই চাষের লাভ হচ্ছে প্রথম তো ছোট গাছ, এক বছরই গাছ, এক বছরই গাছ আর দুই বছরই গাছ, এর ভিতরে অনেক দেখা যাচ্ছে অন্য আবাদও করা যায়। এক্ষেত্রে দেখা যায় যে কুল চাষের এই আবাদটাও নেওয়া যাচ্ছে আর একটা অন্য ফসল নেওয়া যাচ্ছে, যার কারণে দুটো ফসলই ভালো লাভবান হওয়া যায়।
এটা কি জাতের কুল ছিল?
এটা হচ্ছে সাদা টক কুল ছিল।
এই যে গাছটা আপনি কাটছেন, এখন দাঁতে কাটছেন, আর কোনো কিভাবে কাটতে হবে?
হ্যাঁ হ্যাঁ, এই যে দাঁতে কাটলে তো অসমান্তরাল হয়ে যাবে, এখানে পোকা লেগে নষ্ট হয়ে যেতে পারে, যার কারণে সমান্তরাল ভাবে কাটতে গেলে করাত ব্যবহার করতে হবে।
ও আচ্ছা, কোথা থেকে কাটার নিয়ম?
কুল গাছের কাটার নিয়ম প্রধানত দেখা যাচ্ছে এক থেকে দেড় ফুট উচ্চতা রেখে কাটতে হবে। গাছ যত ছোট রাখা যায়, কারণ এ তো দীর্ঘমেয়াদী একটা ফসল, দশ থেকে বারো বছর পর্যন্ত এই কুলের চাষটা করতে হবে, যার কারণে একটু ছোটই রাখতে হবে, এক থেকে দেড় ফুট,
ও আচ্ছা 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 আচ্ছা
এক থেকে দেড় ফুট উচ্চতা রেখে এভাবে কেটে দিতে হবে।
আচ্ছা, এই একটা ডাল আমাদের কেটে দেখান তো যে কোন জায়গা থেকে কাটতে হবে।
এই যে দেখেন, এই যে করাতটা হচ্ছে আমার দেড় ফুট, আর এই দেড় ফুট উচ্চতা রেখে এই যে এখান থেকে সুন্দরভাবে কেটে দিলাম।
আচ্ছা, বাড়িতে যাদের গাছ আছে তারাও কি একই পদ্ধতি অবলম্বন করতে হবে?
একই পদ্ধতি অবলম্বন করবে। বাড়ির গাছ অনেক সময় দেখে একটু বড় রাখতে হয়, তাহলে কি হবে জানেন, ছাগলে মুড়াই তো খেয়ে ফেলাবে, যার কারণে একটু বড় গাছ রাখতে হবে।
ও আচ্ছা আচ্ছা, অনেকে দেখি ছাল কাটে, আপনার বাগানে কি কোনো গাছে ছাল কাটা আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, ছাল ছাল না কাটলে এ তো কুল বেশি হারভেস্ট হয় না দ্রুতই।
সেটা যদি
এই যে দেখেন এই গাছটাই দেখেন আর কোনোই কুল নেই, কারণ কি জানেন, এই যে দেখেন এই গাছের কিন্তু এই যে ছাল কাটা দেখেছেন, একেবারে কিন্তু ছাল কেটে দিচ্ছি, দ্রুত কুল হারভেস্ট হয়ে গেছে। এই যে এবার করাত দিয়ে আবার সমান্তরালভাবে কেটে দেবো, আবার দ্রুতই কুল হারভেস্ট হয়ে যাবে।
আচ্ছা, ছাল কাটার সুবিধা অসুবিধা যদি একটু বলতেন।
ছাল কাটার সুবিধা হচ্ছে এই যে আমি ছালটা কেটে দিলাম, কুলের রং হবে ভালো। এই যে ছাল এইভাবে কেটে দিলে কুলের রংটা হয় ভালো, কুল হারভেস্ট দ্রুত হয়, আর সবচেয়ে বড় কথা কুলের রং ভালো হলে দামও বেশি পাওয়া যায়।
ও আচ্ছা আচ্ছা, আপনার এটা কি জাতের কুল ছিল এই যে যেটা ছাল কাটা?
এই এটা হচ্ছে লাল জাতের টক কুল, লাল জাতের টক কুল ছিল এটা।
আপনার এখানে কতটুকু এরিয়া বাগান?
এ প্রায় আপনার এক বিঘা এরিয়া।
এক বিঘা এরিয়া।
হুম,
এবছরে কেমন পরিমাণ আপনি কুল চাষ মানে লাভ হয়েছেন?
এবছর বিশ বিশ থেকে পঁচিশ হাজার লাভ হবে, কারণ এ তো ছোট বাগান, ছোট বাগানে লাভ কম, বড় বাগানে একটু লাভ বেশি হয়।
আচ্ছা, এই ডালটাও যদি আমাদের কেটে দেখাতেন,
এই যে ছাল কাটা, এখন আমি চাইলেও কিন্তু এই যে ওপর থেকে এই পর্যন্ত রেখে কিন্তু কাটতে পারছি না, কারণ এখান থেকে যদি কেটে দিই, এখান থেকে যদি আমি কাটি, এই যে এখান থেকে যদি কাটি তাহলে গাছের ডালেরা শক্তিই পাবে না, কারণ আমি তো ছাল কেটে জোরটা অলরেডি কমাইয়ে দিছি, যার কারণে এই যে কাটতে হবে।
কারণটা কি?
এই যে ছাল কাটা, এর নিচে এই যে এখান থেকে সুন্দর করে সমান্তরালভাবে কেটে দিতে হবে।
এটা শুধুমাত্র এক বছর গাছের ক্ষেত্রে প্রযোজ্য, তাই তো?
এক বছর গাছের ক্ষেত্রে প্রযোজ্য এটা, আর বাড়ির গাছ একটু বড় করে কাটবেন, কারণ কি ছাগলে মুড়ে খেয়ে যাবে, যার কারণে এত ছোট মাঠের গাছের জন্য দেখা যাচ্ছে আমি রেখেছি মাত্র এক থেকে দেড় ফুট।